চলমান সহিংসতা, নৈরাজ্য রোধে এবং জানমাল নিরাপত্তার স্বার্থে চতুর্থ দিনের মতো রাজধানীতে চলছে কারফিউ। রাজধানীর বিভিন্ন পয়েন্টে বসেছে সেনা ও আইনশৃঙ্খলা বাহিনীর চেকপোস্ট। পথচারী ও দিনমজুররা জানান, কারফিউর কারণে জনজীবন নিরাপদ থাকলেও ব্যবসা বাণিজ্য সহ জনজীবনে পড়েছে এর বিরূপ প্রভাব। বিস্তারিত মিশুক হাওলাদারের প্রতিবেদনে।
চতুর্থ দিনে গড়ালো কারফিউ। গেল 3 দিন কারফিউ শিথিলের সময় 2 ঘন্টা থাকলেও মঙ্গলবার তা 4 ঘন্টা করা হয়। রাজধানীতে দুপুর 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। দিনমজুররা বলছেন, কারফিউর কারণে তাদের জীবন নিরাপদ থাকলেও তাদের ইনকামে পড়েছে ভাটা। জীবন ধারণে তাই অনেকেই পড়েছেন বিপাকে।
আমরা তো অনেক দিনে না দিন খাইতে হয়, আমরা নিরহ। যেন অনেক রিস্কালারা আমাদের এখানে গোসল করে 10-20 টাকা দেয়, তাদের নিয়ে আমরা চলে খাইতে হয়। ওনাদের ইনকাম কমে গেছে, ইনকাম না করলে আমরা কেমনে খামো?
কারফিউ কমছে, আমরা এখন মনে করেন বাইরে এসেছি পেটের তাড়না, বুঝছেন? এখন তো বসে থাকা যায় না, আমরা হলো দিন রুজি কামাই করি, বুঝছেন? এখন একটা নিরাপত্তা আসছে, আর নিরাপত্তার কারণে এখন আমরা বাইরেছি।
ইন্টারনেটটা চলে আসলে আবার আমাদের ব্যবসা বাণিজ্যের একটু উন্নতি হইতো, বেচা কেনা আগের মতো নাই, এখন কমে গেছে অনেক বেচা কেনা।
আবার কেউ কেউ সরকারের কাছে চান এর দ্রুত সমাধান।
আল্লাহর রহমে এখন সুষ্ঠু চলতেছে দেশ, কিন্তু আঙ্গর কামাই নাই, এখন সংসার চালাইতে খুব কঠিন, এটাই আঙ্গর কথা।
আমাদের কষ্ট হচ্ছে, অনেক অনেক কষ্ট হচ্ছে। তা আমরা যদি এই কাজ ইনকাম করতে না পারি, তাহলে আমাদের বউ বাচ্চাকে আমরা কীভাবে পালবো?
সরকার সব খুলা টুলা দেয়, তাহলে মনে করেন সবাই ব্যবসা বাণিজ্য করে খাবে, চাকরি বাকরি করবে, চলবে রাস্তাঘাট আবার আগের মতন যদি হয়। দুগা ডাইল ভাত খেয়ে তো জীবন তো যাইব। এখন ভাড়া থাকি, ভাড়া দিয়ে তো এখন চলা তো লাগবে, বাড়িওয়ালা তো আর তা মানবে না।
জনদুর্ভোগ কমবে, শহরে চলবে যানবাহন, ফিরে আসবে রাজধানীর আগের চিত্র, এমনটাই প্রত্যাশা সবার। Mishuk Howlader, Channel S, Dhaka.